আজকে আমি কি কি রান্না করছি দেখো। ভাতের মধ্যে আমি ভেন্ডি সিদ্ধ দিয়েছি, আমাদের বাড়ির ভেন্ডি, তো আমি খাবো ভেন্ডি সিদ্ধ, তো সেটা দিয়েছি। আর এদিকে পুঁই ডাঁটার চচ্চড়ি আমি বসিয়েছি, এখনও সর্ষা বাটা দেইনি, সাতলানো হচ্ছে। আর ইন্ডাকশনে বসিয়েছি বাঁধাকপি, বাঁধাকপির তরকারি করব, এখানে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর বানিয়েছি পাতলা করে মুসুরি ডাল। এখানে হচ্ছে পেঁপের ভর্তা, তো আমি পেঁপে সিদ্ধ করে নিয়েছিলাম সিটি মেরে, তারপরে পেঁয়াজ দিয়ে করছি। আর এখানে তিতা করলা আর মিষ্টি কুমড়ো দিয়ে, এই তিতা করলা আমি ভেজে রেখেছি আগে, আর মিষ্টি কুমড়ো দিয়ে একসঙ্গে বটি করব। আর এই যে ডাল তো দেখতেই পাচ্ছ। আর এখানে আমি মাছ রান্না করেছি, কড়াইতে আছে এখনও। আর এই যে এটা হচ্ছে শীতল শুটকি, তো আমি এখানে শীতল শুটকি করব। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ শীতল, শীতলটা অনেক বড় কিন্তু, তিনটে মাছ দিয়ে এটা এখানে শুটকি বাটা করব, লাড়া আর কি, যেটাই হোক। তো এই হচ্ছে আমার আজকের দুপুরের রান্না বান্না।